হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত এখন আমি দাঁড়িয়ে আছি কামারপুকুর গোঘাট মাঝখানে যে একটি গ্রাম আছে ভাবাদিঘি, যে দিঘি নিয়ে আজ দেশভর তোলপাড়, বিতর্কর শেষ নেই। আদৌ ভাবাদিঘির ওপর দিয়ে রেল লাইন হবে কি না, কতটুকু কাজ এগিয়েছে, কতদূর পর্যন্ত লাইন বিছানো হয়েছে, সেইটাই আপনাদেরকে আজকে তুলে ধরবো। আমি এসে গেছি ভাবাদিঘি গ্রামে। এই যে পিছনে ব্রিজটা দেখছেন, এটা পশ্চিম দিক, কামারপুকুর দিক থেকে এলে ভাবাদিঘির পাড়ে এইটা শেষ ব্রিজ যেটা ভাবাদিঘির ওপর দিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পিছনে ব্রিজটা, এই যে পিছনে। তো চলুন আপনাদেরকে দেখাই যে ভাবাদিঘি কত দূর পর্যন্ত পূর্ব দিকের পাড়ে মাটি ফেলা হয়েছে আর গোঘাট থেকে কত দূর রেল লাইন এই ভাবাদিঘির পর্যন্ত এগিয়ে এসেছে, সেই ভিডিও করে দেখাচ্ছি। কোনো কাজ হয়নি, এটা বলে দিলাম যে আদৌ কাজ হবে কিনা সেটা জানি না, কারণ গ্রামবাসীরা রেল চায় কিন্তু দিঘি বাঁচিয়ে। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, আমার সাথে থাকুন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। এই যে রাস্তাটি দেখছেন, এদিক থেকে আমি এলাম, মানে কামারপুকুরের দিক থেকে, এটা পশ্চিম দিক। এই যে রেলের ব্রিজ শেষ, তারপর শুরু হয়ে যাচ্ছে ভাবাদিঘির পাড়, ওই যে ভাবাদিঘি। আর উত্তর পাড়েই রয়েছে একটি প্রাইমারি স্কুল। এই যে রাস্তা, গ্রামবাসীরা অনড়, তারা দিঘির ওপর দিয়ে রেল লাইন কিছুতেই করতে দেবে না, তাদের এই সংগ্রাম। এই হচ্ছে পরিস্থিতি। আজ দু হাজার চব্বিশ একুশে নভেম্বর আমি ভিডিও করতে এসেছি, দেখে নিন। এই হচ্ছে তার লক্ষণ। এটা হচ্ছে পশ্চিম দিক, আমি ওদিক থেকে এলাম, কামারপুরের দিক থেকে। দেখে নিন, কোনো কিছু কাজ হয়নি। আর চলুন আপনাদের দেখায় কতদূর পর্যন্ত ভাবাদিঘির উত্তর পাড়ে মাটি ফেলা হয়েছে, সেইটাই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখুন, জানতে পারবেন এই আর কি। এটা হচ্ছে পূর্ব দিকের পাড়। এই যে উঁচু জঙ্গল মতো দেখছেন, এক দূর পর্যন্তই ভাবাদিঘির পূর্ব দিকের পাড়ে মাটি ফেলা হয়েছে। ওই যে গরুগুলো দাঁড়িয়ে আছে, ওই যে গাছগুলো দেখছেন, ওই পাড়েই হচ্ছে দিঘি। তো এক দূর পর্যন্তই শেষ মাটি ফেলা হয়েছে, ভালো করে দেখে নিন। এইটা হচ্ছে পূর্ব দিকের পাড়। এবার এই পূর্ব দিকের পাড় বরাবর আমি যেখানে রেল লাইন বিছানো শেষ হয়েছে সেই জায়গাটি আপনাদের দেখাবো। দেখে নিন, আপনাদের আউটসাইডটা দেখে দিচ্ছি। খুব সুন্দর এই ভাবাদিঘি গ্রাম, দেখে নিন।
তাল গাছ, জঙ্গল, গরুর গাড়ি করে ধান আসছে, গরুগুলো রোদে বাঁধা আছে। এই দেখুন সুন্দর প্রকৃতি মনোরম পরিবেশ এই ভাবাদীঘি গ্রাম। এক দূর পর্যন্ত মাটি ফেলা হয়েছে। এবার আপনাদের দেখাবো যে গোঘাট স্টেশন থেকে এই ভাবাদীঘি গ্রামে আসা পর্যন্ত কতদূর রেল লাইনটি বিছানো হয়েছে সেটা আপনাদের দেখাবো। এই হচ্ছে পূর্ব দিকের পাড়। চলুন আপনাদেরকে যেখানে রেল লাইনটা বিছানো হয়েছে শেষ পর্যন্ত ভাবাদীঘি আসার সেটা আপনাদের দেখাই। দেখুন ভিডিওটা ভালো লাগবে। এই যে পূর্ব দিকে দেখছেন, এই দিকে চলে যাচ্ছে গোঘাট স্টেশন। এক দূর পর্যন্তই রেল লাইনটা বিছানো হয়েছে। আপনাদের গ্রামের সৌন্দর্যটা তুলে ধরছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ওই যে জঙ্গলটা দেখছেন ওটা ভাবাদীঘি, আপনাদেরকে একটু আগেই দেখালাম। অদূর পর্যন্ত মাটি ফেলা শেষ হয়েছে। দেখে নিন গ্রামের সৌন্দর্য, চারিদিকে ধান কাটা হচ্ছে। এবার আপনাদেরকে যে কাজের জন্য আসা সেটা দেখাচ্ছি, চলুন কাছে যেয়ে দেখাই। এই দেখুন, গোঘাট স্টেশন থেকে ভাবাদীঘি গ্রামে ঢোকার আগে পর্যন্ত এই রেল লাইন শেষ বিছানো হয়েছে। দেখতেই পাচ্ছেন দুটো প্লেট রেল লাইনের ওপরে তুলে দেওয়া হয়েছে, মানে এখানে স্টপ। দুদিকে পাথর ফেলা হয়েছে। এই হচ্ছে গোঘাট স্টেশন থেকে আসার ভাবাদীঘি গ্রামে ঢোকার শেষ রেল লাইন বিছানো। দেখে নিন কাজ চলছিল। শোনা যায় নাকি কিছু গ্রামের লোক এসে এই কাজ থামিয়ে দিয়ে চলে যায়, জানি না সত্যি না মিথ্যে। তো এতদূর পর্যন্তই বিছানো হয়েছে। আর দশ পনেরো মিনিট হেঁটে গেলেই এই পূর্ব দিকে রেল লাইন ধরে গেলেই গোঘাট স্টেশন। তো আপনাদেরকে আজ আমি ভিডিও করতে এসেছি, আজকে দু হাজার চব্বিশ সাল একুশে নভেম্বর। দেখে নিন এই হচ্ছে গ্রামের পরিবেশ, চারিদিকে ধান কাটা হচ্ছে, কুয়াশার চাদরে মোড়া এই সুন্দর ভাবাদীঘি গ্রামে ঢোকার শেষ রেল লাইন বিছানোর কাজ শেষ হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে ছোট্ট করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন। আর ছোটদের বলছি, সামনে পরীক্ষা, তোমরা ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, দেশের জন্য তোমরা ভবিষ্যৎ গড়ে তোলো, এটাই কাম্য করি। আর বেশি কিছু বলছি না। তো এখানে ভিডিওটা শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।